আচ্ছা,
আমি স্বামীকে ডাকতে যাচ্ছি।
তুমি স্বামীকে ডাকতে যাচ্ছ? গোসল করাই দিচ্ছি, গায়ে যেন একটু ময়লা লাগে না, ঠিক আছে? একটুও যেন ময়লা লাগে না। স্বামী কোথায়? স্বামীকে ডাক দাও,
স্বামী,
ওইখানে দাঁড়ায় ডাক দাও। স্বামী, আর যেও না।
স্বামী, ও স্বামী,
স্বামী, স্বামী আসবে না, ওইখানে দাঁড়াও, মোটরসাইকেল।
স্বামী,
এবার আসো, থাক, আসবে না, আসো। ও বলছে না আধা ঘন্টা পরে আসবে। আসো আসো, তাড়াতাড়ি আসো,
না না, এখনই আসছি।
আসো
কেন?
আসো, ও চলে আসবে না, চলে আসবে না, চলে আসবে না, ঠিক আছে?
এখন না, এখন
ও আসলে ডাক দিলে তখন গেট খুলে নে। হ্যাঁ,
কেন আসবে না? আমি ঠিক করে না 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 না
আসবে নে, আসবে। না না মা, না না নে।
না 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 না
হ্যাঁ, এত সময় খেলা করছো না, এখন একটু বসো, আসবে না আবার, আবার যখন আসবে না তখন খেলা করে নে, ঠিক আছে?
না না, ওরা আমি ডাকবো এখন।
হ্যাঁ, আসবে না তার সময় মতো। ওই ছোট বাবু যদি আসে তার ছোট বাবুর সাথে খেলা করে নে, ঠিক আছে?
সেটা বাবা
হ্যাঁ হ্যাঁ, না কেন ছোট বাবু কি তাই করে?
আমার গেঞ্জি তাই
হ্যাঁ, আবু স্বামী আইছে?
আমি হ্যাঁ, আমার কাছে
চিনা যাচ্ছে আমারে,
হ্যাঁ,
ওরে না ভাই,
চিনা যাচ্ছে।
যাচ্ছে না, আগে ওই ঝাড় দিয়ে নিক স্বামী, ঠিক আছে? তারপরে বাবু, তাহলে তুমি স্বামীর সঙ্গে খেলা করো, আমি গোসল করতে যাবো। হ্যাঁ, আগে না ওই নানু ওইটা কুড়াই নিক তারপরে, ঠিক আছে? কি গাছ হয়েছে? হাবি জাবি গাছ হয়েছে।
ওই হলো আম গাছ মনে হচ্ছে।
আঙ্গুর
আম গাছ
আম গাছ না, আম গাছ না, এমনি কি হয়েছে কি হয়তো বীজ টিজ কোনো কিছুর বীজ পড়ছে হয়তো, সেই জন্য ওই গাছগুলো হয়েছে।
এমনি গাছ হয়, আমের বেশি হতে পারে।
কি গাছ? আটকায় দাও, আটকায় দাও বাবু,
ইয়ে কতদিন হয়েছে?
বাবু গেট আটকায় দাও, গেট আটকায় দাও,
জুতোটা
ওই এইটা আটকায় দাও, নিচেরটা আটকায় দাও, দিয়ে এবার তোমরা ভিতরে খেলা করো, ঠিক আছে? ভিতরে খেলা করো। দেখছিস কি করছো তোমরা?
স্কাই না, আমরা সবাই খেলছি।
ও ড্রয়িং করছি।
ড্রয়িং করছো?
এইবার তুমি রেড কালার দাও।
এটা স্কাই না, আকাশি কালার।
তুমি কি আজকে খুব খুশি তোমার সাথীরা আসছে?
হ্যাঁ।
তাই? এবার তোমরা তোমাদের পরিচয়টা দাও তো।
আমার নাম অর্চি।
হ্যাঁ, এবার তোমার নাম কি বলো?
আমার নাম মেঘটি।
মেঘাচি। তুমি কোন ক্লাসে পড়ো?
বলো অঙ্কুরে। অঙ্কুরে।
অঙ্কুরে। আর ওর চিকিৎসা পড়ো?
2তে 3তে উঠবো।
এই তো মাশাআল্লাহ। আর আয়রা তুমি কি করবা?
আমি স্কুলে।
তুমি স্কুলে এবারে ভর্তি হবে, তাই তো? হ্যাঁ, আয়রা এবার স্কুলে ভর্তি হবে। তো তোমরা কি খেলছো, কি ড্রয়িং করছো?
এই দেখ আমাদের ঘর,
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
আমরা এই ভিতরে থাকবো।
তাই?
বুনু, সি আর আমি। তাই নাকি?
আচ্ছা ঠিক আছে।
তাহলে ঘরটা তাড়াতাড়ি রং করো, তাহলে বানাতে হবে না।
আমার কাশি হয়েছে, ঠান্ডা লাগছে আমার।
শীতকালে খুব ঠান্ডা লাগে। এই যে ওর যেমন একটুখানি একটু উল্টো পাল্টা হয়েছে, ওর সর্দি লেগে।
আমার
এই দেখো হালকা একটু আম কালার দিব।
হালকা একটু আম কালার দিবে,
হ্যাঁ দাও, সুন্দর লাগবে।
অরেঞ্জ কালার,
আম কালার,
আম কালার। বাবু এটা কি কালার দিচ্ছ? অরেঞ্জ কালার, তুমি আম colour?
orange colour, Orange colour.
হুম,
এইটা এই ইয়েলো আর অরেঞ্জ কালার মিলে হচ্ছে আম কালার। এই রেইনবো কালার করতেছি।
তাই?
হয় আমার পছন্দ।
তো তোমরা চুল ছেড়ে রাখছো কেন? চুল বাঁধতে পারোনি?
আমাদের চুল ভিজা এখনো ভিজা।
তাই? আমাদেরও চুল ভেজা ছিল, তা আমাদের যে খোপা করে দিচ্ছি, তাই না মা?
হ্যাঁ এবার
এবার ওটা কি কালার দিচ্ছ?
Yellow colour.
Yellow colour দিচ্ছ।
কালার ইংরেজি কি? কালো কালার। কালার
তুমি চা খাও, বিস্কিট খাও? খাবে না কেন? খেলে কি হয়?
ভালো লাগে না।
ভালো লাগে না? তা কি খাচ্ছ তুমি?
আপেল খাচ্ছি।
আপেল খাচ্ছ? পড়ছি ভালো। দেখা হচ্ছে চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, তাই না মা?
আমু
তুমিও।
মজা হয়েছে। আমরা তিনজন এক জিনিস আর এই আলাদা জিনিস।
ও তো ছোট, বেশি বোঝে না। তুমি তো কিছু বোঝো না, তুমি তো ছোট, এই জন্য তুমি কিছু বোঝো না, তুমি একটু কম বোঝো, ঠিক আছে?
নারা পাকনা বুড়ি।
আয়রা ভালো, তাই না মা?
আমি আর
আয়রা একটু বেশি বোঝে।
মানে আমরা একটা দ্বীপের উপরে, থাকি। এই যে নদীটা এইভাবে ঘুরে গেছে।
এটা একটা মোহনা,
ছোট ছোট কাপে চা খেতে কেমন লাগতেছে?
ভালো ভালো মা।
ভালো
না ও যে ওই দিকটা আসছে হচ্ছে গিয়ে খুলনার ওই দিক থেকে। আর এটা হচ্ছে আমাদের এই সাইডটা হচ্ছে আমাদের বাসার সাইড থেকে আমরা পার হয়ে সেই সাইড থেকে আসলাম।
আমরা সন্ধ্যার সময় এরকম আদা চা খাই, সকাল সন্ধ্যার সময় একটু ঠান্ডা লাগা আছে, সব গলার একটু ইয়ে আছে। আর আজকে তো আমার একটু কাশি লাগতেছে।
আর ওই সাইডটা চলে গেছে হচ্ছে আমরা যে সাইডটা ঘুরে আসলাম ঠিক ওই সাইডটা, মানে এটা সম্পূর্ণ একটা দ্বীপের উপর, ঠিক আছে, আমরা একটা দ্বীপের উপর আর চার সাইড থেকে নদী।
আমি সবসময় সন্ধ্যার সময় আদা চা খাই, সকালবেলা দুধ চা খাই, সকালবেলা দুধ চা খাই, সকালবেলা রুটি খাই, পরোটা খাই, সেই সময় হচ্ছে দুধ চা খাই।
আম্মু আম্মু আমি বাবাকে ওটা কাচ্চি বিরিয়ানি আনতে বলেছি, আমার কাচ্চি বিরিয়ানি মেলা পছন্দ।
আর এই যে নতুন পাওয়ার কি হচ্ছে এটা, পাওয়ার প্ল্যান্ট না, মানে বিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র এই যে নতুন।
মেলা পছন্দ? আচ্ছা ঠিক আছে। এই তোমরা কি করছো মা?
এইটা আমি ললিপপ দিচ্ছি, এই নাও,
আমরা ললিপপ দিয়ে খেয়েছি।
খেলা করছো? আচ্ছা খেলা করো।
এই নাও,
অনেকদিন পরে পাইছে তো এদের, পেয়ে মোটে একদম খুবই খুশি আয়রা, কারণ আয়রা আমরা এরা পাশাপাশি এক জায়গায় থাকি, তো ছোটবেলা থেকে এদের সঙ্গে বড় হয়েছে।
এটা খুলে দাও,
তো ওরা তো এখন এখানে থাকে না, চলে গেছে।
খুলে দিব।
তো ওর নানু বাড়ি এখানে, তো নানু বাড়ি বেড়াতে আসছে আজকে। আয়রা তো ওদের পেয়ে খুবই খুশি। এই যে আমাদের বাসায় নিয়ে আসছে, ওদের সাথে খেলা করছে, খুব মজা পাচ্ছে। ওরাও ওই যে মানে ওরাও এসে খুবই মজা পাচ্ছে। তোমরা কেমন মজা পাচ্ছ?
খুব
খুব মজা পাচ্ছ?
হ্যাঁ, ডরিমন নিয়ে খেলছিলাম, উঠে থুয়েছি, চা খাচ্ছি, চা খেয়েছি।
তাই চা খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
তা তো খেয়েছো, চা দেখলাম। তুমি তো চা খেয়ে থাকো, অন্যদিন তো একটু কম খাও, আজকে তো ভালোই চাটা খেয়েছো মা।
আমার কাশ না,
এরকম প্রতিদিন খেতে হয়।
প্রতিদিন খাওয়াটা ভালো।
আমার কাশ না।
ওকে এত বলি তুমি একটু চা খাও, ও চা খেতে চায় না। ও কিভাবে যে আজকে চা খেলো ওই জানে। যাক, নাচো নাচো, ভালো করে নাচো। কি নাচছো তোমরা? শুধু লাফাচ্ছ, ভালো করে নাচো,
কেন নাচি আমি?
নাচো যেভাবে ইচ্ছা সেভাবে নাচো।
কেন নাচো? এটা ভাবে নাচতে পারি আমি?
তাহলে বলতেছো কেন আমি নাচবো?
এই তো, এই তো ভালো না।
আমার মা কি খাচ্ছে?
বিরিয়ানি।
বিরিয়ানি খাচ্ছে?
হ্যাঁ,
তোমার প্লেট নাই, তুমি প্যাকেটে বসে খাচ্ছ? ও ওটাই, ও প্যাকেটেই খেতে পছন্দ করে, তার কাছে পিকনিক পিকনিক মনে হয়, তাই না? আমাকে বলতেছে আম্মু আমি প্লেটে খাবো না, আমাকে এইভাবে প্যাকেটে দাও, আমার প্যাকেটে খেতে ভালো লাগে। প্যাকেটে খেয়ে কি বেশি মজা পাচ্ছ? কি বিরিয়ানি খাচ্ছ তুমি?
কাচ্চি বিরিয়ানি নেই
কাচ্চি বিরিয়ানি, এটা কাচ্চি বিরিয়ানি খাও।
তো একটা আলু মাত্র।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ, আলু দিছে অল্প বাবা, তুমি খাও। তোমার না, আমি তোমাকে আবার সুন্দর করে কাচ্চি বিরিয়ানি রান্না করে দিবানি, ঠিক আছে?
বাবারে দিয়ে না জানো আমি কালকে খাবানি।
এখন তুমি এটা খাও, তোমার খেতে মন চাইছে, আমার সোনার বিরিয়ানি খেতে মন চাইছে, তাই একটু কিনে এনে দিলাম। এখন এটা খাও, আমি তোমাকে আরো সুন্দর করে রান্না করে দেবেন, ঠিক আছে? মজা? আচ্ছা খাও,
অনেক মজা।
অনেক মজা। আচ্ছা খাও।